হ্যাঁ, Price কত?
Hundred percent genuine phone, genuine product. Price থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোন।
অ্যান্ড্রয়েড
দেখেন কত সুন্দর অ্যান্ড্রয়েড ফোন, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তাও আর ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে সহ
পঁয়তাল্লিশ, আরো পাঁচশো কম।
এটা পাঁচশো কমাই দিলাম।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এই দেখছেন আঠারো হাজার পাঁচশো টাকায় কি একটা ফোন পাচ্ছে, ক্যামেরার ফোন দেখছেন।
ওরে ভাই, থার্টিন চুয়াল্লিশ হাজার পাঁচশো সেম। হ্যাঁ এই ভাই লাখ টাকার ফোন ছিল না এগুলো ভাই, এগুলো তো লাখ টাকার ফোন ছিল একদম।
তেত্রিশ,
হ্যাঁ কত?
না, আরো কম, বত্রিশ পাঁচ।
আর কম, বত্রিশ।
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো একবার জেনুইন প্রোডাক্ট।
এই যে দেখছেন এগারো হাজার পাঁচশো টাকা বক্স সহ একদম চোদ্দ হাজার নশো নব্বই official phone,
হ্যাঁ বক্স চোদ্দ হাজার নয়শো নব্বই। Market challenge price, এটা market challenge price hundred percent. কেউ যদি আমার থেকে কমে দিতে পারে তার জন্য ফোন ফ্রি থাকবে।
চাইনিজ।
জান হিউজ লেভেলে ড্রপ করছে, মানে অনেক বেশি ড্রপ করছে। আপনি বাজার থেকে দেখে আসবেন, আপনি বাজার থেকে আমি এক হাজার টাকা কম দিব। আপনারা বসুন্ধরা সিটি থেকে কেন ইউজড ফোন কিনবেন, এর কারণটা আসলে কি, এক্সট্রা কি কি ফ্যাসিলিটিস আছে, পাশাপাশি ট্রাস্টেড যে ইস্যুগুলো সেগুলো নিয়ে আসলে মূলত কথাটা কি, কেমন ট্রাস্টেড ইস্যু আছে বা কেমন ফ্যাসিলিটিস অথবা কেমন সার্ভিস দেয় সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো।
যেহেতু ইউজ ফোনে সবাই ভয় থাকে,
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন নিয়ে একটা ভয় থাকে যে আইফোনের ক্ষেত্রে হলে বুস্টেড ভয় থাকে, ডিসপ্লে চেঞ্জের ভয় থাকে, অ্যান্ড্রয়েড এলে খোলা ফিটিংয়ের ভয় থাকে, বিভিন্ন ধরনের সমস্যা যেহেতু থাকে, তো সেক্ষেত্রে মানুষ মানুষ বসুন্ধরা কেন চুজ করে, কেন আসে, মনে হয় যে যমুনার থেকে বা অন্যান্য মার্কেট থেকে দুইশো পাঁচশো টাকা বেশি হলে বসুন্ধরা থেকেই নিই, তার কারণটা কি, এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার একশো আঠাইশ, AZ international. এখানে আসলে কিন্তু বরাবরের মতো আপনারা যে ইউজ ফোনের বড় কালেকশন পান সেটা আবারও পাবেন, এবং অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোন সব ধরনের ফোন কিন্তু এখানে অ্যাভেলেবল আছেন। তো কথা না বেড়ে চলুন শুরু করে আজকের ভিডিও। আর ভিডিও পুরো শুরু করার আগে আমাদের যেই যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো আমি একটু আপনাদেরকে রিমাইন্ড করে দিতে চাই। আমাদের ফ্যাসিলিটিসগুলো হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে আপনি করতে পারবেন এক্সচেঞ্জ। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার পুরাতন ফোনটি নিয়ে আসবেন, নিয়ে আসার পর আপনার বক্স অথবা ডকুমেন্ট যেগুলাই থাকে সেগুলোর সাথে করে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে আপনি নতুন ফোন অথবা পুরাতন ফোন যে কোনো ফোন আপনি আপনার ফোন দিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
চাইলে সেল করে ক্যাশও নিতে পারবে।
জি, চাইলে সেল করে ক্যাশ, আপনি চিন্তা করতেছেন মার্কেটে অথবা মার্কেট প্লেসে সেল করতে গেছেন, বিক্রয় সেল করতে পারছেন, অনেক হেজিটেশন ভাই, অনেক মানে ভেজাল হইতেছে, সেল করতে পারতেছি না, চলে আসেন, আপনার মার্কেটের একটা বেস্ট প্রাইস আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। তো সবার আগে আজকে আমরা শুরু করবো হচ্ছে পিক্সেলের ফোন দিয়ে। This is Pixel six A five G.
Pixel
আপনারা জানেন এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয় এবং এই প্রোডাক্টটা একদম সুপার ফ্রেশ জেনুইন প্রোডাক্ট, দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আপনি নতুন প্রোডাক্ট নেন অথবা ইউজ প্রোডাক্ট নেন, আমাদের কাছে ইউজ প্রোডাক্ট নতুন প্রোডাক্টের থেকেও আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাড়াই দিই, কারণ হচ্ছে যে বললাম ট্রাস্টেড ইস্যু, এই জন্য প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
হুম
তারপর আমরা যদি দেখি তাহলে পিক্সেল সেভেনে সিক্সও অ্যাভেলেবল আছে।
সেভেন এ
সিক্স নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। পিক্সেল সেভেনে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, hundred percent authentic genuine. আর প্রত্যেকটা প্রোডাক্টে ইউএস এর এবং প্রত্যেকটা প্রোডাক্টই বক্স খোলা কন্ডিশন, আপনি দেখলেই বুঝতে পারবেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু কিন্তু অ্যাভেলেবল নাই। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
আপনার ভিডিও দেখে আসলে আরও দুশো টাকা কম যান, ছাব্বিশ হাজার আটশো টাকা। বর্তমানে পিক্সেল সেভেন, বর্তমানে পিক্সেল সেভেন কিন্তু অনেক বেশি জনপ্রিয়তা লাভ করছে ইতিমধ্যেই। আমাদের কাছে দেখেন বিশাল একটা কালেকশন আছে, সেভেনের হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এখানে কিন্তু আমার কাছে লেমন আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
ফোনটা দেখতে খুব সুন্দর।
এবং এই প্রোডাক্টটা এখন নাও ইট ইজ এত বেশি চলতেছে, এত বেশি জনপ্রিয়, তার কারণ হচ্ছে প্রাইসটা কিন্তু হিউজ লেভেলে ড্রপ করছে, মানে অনেক বেশি ড্রপ করছে। আজকের অফার প্রাইস হচ্ছে, নর্মালি গত ভিডিওতে আমরা দিয়েছিলাম তিরিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার টাকা নর্মালি এটা সেল হয়, আর এক মাস আগের কথা বলতেছি। আজকে অফার প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো যান,
সাতাশ হাজার পাঁচশো,
সাতাইশ হাজার পাঁচশোতে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন, তাও আবার জেনুইন প্রোডাক্ট, একবার বক্স কন্ডিশন।
সাতাশ হাজার পিক্সেল সেভেন শুধু কম দিলে তাও না, ভালো একটা ওই যে যেমনটা বললাম যে ট্রাস্টেড ইস্যু,
ভাই ওই যে বললাম, হ্যাঁ ব্যাপার কি ভাই, আপনি ট্রাস্টেড ইস্যুটা কীভাবে জাজ করবেন? আপনার তো আগে দোকানে আসতে হবে, আইসা দেখবেন, দেখার পরে আপনার যদি মনে হয় যে এই প্রোডাক্ট আপনি দেখলেন, যে ভিডিওতে দেখলেন, আসার পরে দেখলেন একটু ভালো লাগতেছে না, আপনার আপনার কাছে মনে হচ্ছে প্রোডাক্ট কিন্তু ঠিক আছে, আপনার কাছে মনে হচ্ছে ভালো লাগতেছে না, আপনি নিয়ে যাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, কোনো রকম সমস্যা পাবেন, আইসা দেখাবেন, চেঞ্জ করে একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
একদম
এরপর আমরা চলে যাবো হচ্ছে পিক্সেল এইটে। আজকে হ্যাঁ আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ডাইরেক্ট ফোন ফালায় রেখে আরেকটা নিয়ে যাবেন, কোনো কথা নাই, উত্তু উত্তু কথা বললে চলবে না।
তো অবশ্যই অবশ্যই না, আসলে ব্যাপারটা কি আমি বলি আপনাকে, আপনাকে যদি একটা ফোন রিপ্লেসমেন্ট দেওয়া হবে সেক্ষেত্রে আপনার ফোনের সমস্যার কথা কিন্তু আমাদের জানাইতে হবে। আর না, ডিসপ্লে সমস্যা হয় না, আদারওয়াইজ যে কোনো সমস্যাই হয়।
ডিসপ্লে সমস্যা তো আর হবে না,
এটা হচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইট কেউ গ্যারান্টি দেয় না ভাই।
মানে ডিসপ্লে গ্যারান্টি তো আর দিচ্ছেন না।
আপনি ডিসপ্লে যদি আপনি বলেন যে আপনার ডিসপ্লের জন্য যদি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগে, আপনি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম
তবে ডিসপ্লের গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি না, তবে ডিসপ্লে অরিজিনালের গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি।
হুম হুম
ডিসপ্লে যে অরিজিনাল এটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, বাট ডিসপ্লের হ্যাঁ তাহলে আপনি চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নাই।
এর যদি কেউ প্রুভ করতে পারে যে অরিজিনাল না, চেঞ্জ একদম।
জি, পিক্সেল এইট আট একশো আঠাশ G B, hundred percent authentic genuine product, price থাকবে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জান ভাই, এগুলো হচ্ছে যে প্রাইস দিতেছি আমি, এগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস, মানে বেস্ট প্রাইস।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, ফোনটা খুব সুন্দর,
এই প্রাইসের মধ্যে অন্য কোনো দোকানদার পিক্সেল এইট বর্তমানে দিতে পারবে না। আজকের ভিডিওর জন্য এই প্রাইসটা দিলাম আমি সাতত্রিশ হাজার পাঁচশো। মার্কেটে আমরা এগুলো নর্মালি একচল্লিশ করে সেল করতেছি।
Paste colour.
গত যদি আপনি কয়েকদিন পরেও আসেন ইনশাল্লাহ, যদি এই মাসে এই প্রাইস না পূর্ণ না থাকে, প্রাইস এই প্রাইসে পাবেন না।
হুম
এরপরে দেখবো হচ্ছে পিক্সেল গেল, তারপরে দেখবো আমরা হচ্ছে ভেলভেট আট একশো আঠাশ জিবি, আমাদের hundred percent authentic genuine product, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা, in display fingerprint.
In display fingerprint, super AMOLED display.
Wow, জোস ডিসপ্লে।
জি, আর এরপরে চলে যাবো হচ্ছে সনিতে, Sony Xperia five mark two. আপনারা জানেন এই প্রোডাক্ট অনেক বেশি জনপ্রিয়, বাজারের খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। আট একশো আঠাশ জিবি, আজকের অফার কত দিব ভাইয়া বলেন? আজকের অফার দিব মাত্র, বলেন আপনি বলেন, মাত্র তেরো হাজার নশো নব্বই যান।
দেন না
হ্যাঁ, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি five G processor, AMOLED display, hundred percent authentic device.
তেরো হাজার নয়শো নব্বই, Handy খুব। তারপর
তারপরে তারপরে চলে যাবো হচ্ছে আমরা হচ্ছে পিক্সেলের পরে সনি, সনির আরেকটা device Sony Xperia five mark three. এই প্রোডাক্ট আপনারা জানেন না অনেক বেশি জনপ্রিয়, এখন অনেক জনপ্রিয়, এটা আসলে বলার কিছু নাই। মানুষ এগুলা হুমড়ি খেয়ে নিতেছে এখন, মানে প্রাইস এই কারণে অনেক সময় ওঠানামা করে প্রত্যেকবার, যে প্রোডাক্টের জনপ্রিয়তা যত বেশি তত সেই প্রোডাক্টের দাম ওঠানামা করে বেশি।
ক্যামেরা দেখছেন? ক্যামেরা ক্যামেরা দেখছেন?
জি, নর্মালি এটার প্রাইস আমরা মার্কেটে এখন সেল করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা, তবে ভিডিও দেখে আসলে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। বরাবর সতেরো করে দিলাম যান, বরাবর সতেরো করে দিলাম যান।
বরাবর সতেরো। আচ্ছা,
পিক্সেল আপনার হচ্ছে ফাইভ মার্ক থ্রি একবার বরাবর সতেরো করে দিলাম, জেনুইন প্রোডাক্ট।
এটা কি
এটা হচ্ছে আপনার Sony Xperia five mark four, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেইশ হাজার নশো নব্বই টাকা, আট একশো জিবি তেইশ হাজার নশো নব্বই টাকা থাকবে প্রাইস, একবার অথেন্টিক জেনুইন ডিভাইস।
five mark four, আট একশো আঠাশ জিবি,
তারপরে দেখাবো রেডমি, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু আমাদের আজকের অ্যান্ড্রয়েড ফোনের কালেকশন, মাত্র পাঁচ হাজার টাকা।
রেডমি।
রেডমি নাইন এ, রেডমি নাইন এ, এটা কিন্তু ওয়াটার ড্রপ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ওয়াটার ড্রপ ডিসপ্লের পাশাপাশি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে অনেকে মনে করতো কপি ফোন কিনা, hundred percent genuine phone, genuine product, price থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা Android phone,
এটা কোনটা মডেল? নাইন এ। হ্যাঁ, Price কত? মাত্র পাঁচ হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোন। দেখেন কত সুন্দর অ্যান্ড্রয়েড ফোন, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তাও আর ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে সহ।
আচ্ছা, তারপর
তারপরে দেখবো হচ্ছে আপনার গিয়ে OnePlus Nord C three lite. এই প্রোডাক্টটা কিন্তু এগুলো কিন্তু বক্স খোলা কন্ডিশন, একদম বক্স খোলা কন্ডিশন।
সি থ্রি লাইট, জোস একটা ফোন।
এগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর প্লাস তিনটা ক্যামেরা ব্যবহার করা, এত সুন্দর ক্যামেরা, লেন্স এত ভালো। এবং সনির ফোন, ওয়ান প্লাসের নর্ড সিরিজের ফোনে কিন্তু গ্রিন লাইন পড়ে না ভাই।
হুম হুম
অনেকে মনে করতে পারে ওয়ান প্লাস মানে গ্রিন লাইন, বাট না, নাম্বার সিরিজে পড়ে, নর্ড সিরিজে কখনোই পড়ে নাই আর পড়বেও না। এগুলো আছে এলসিডি ডিসপ্লে, সেক্ষেত্রে আপনার এরকম ভয়ও নাই। তো আপনার এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আজ গত ভিডিওতে বিশ হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে আঠারো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
হুম অপ্পোর ফোন দেখি আমরা, স্যামসাং পরে আসি।
জি, অপোতে চলে যাবো। অপো হচ্ছে আপনার গিয়ে এ ফিফটি নাইন চার একশো আঠাশ আর এ সেভেন্টি এইট আট একশো আঠাশ। মূলত যারা হচ্ছে চোদ্দো পনেরো এগারো বারো তেরো চোদ্দো পনেরো অ্যান্ড্রয়েড খুঁজছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা রাখছি। এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা বারো হাজার বারো হাজার পাঁচশো টাকায় কি সুন্দর একটা ফোন।
আর এটা থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। জি জি, একবার ফ্রেশ জেনুইন প্রোডাক্ট ভাই।
আর কম আরো কমে না বারো হাজার টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, যেগুলো আমি বলতেছি আমরা মার্কেটে সেল করি মিনিমাম এক হাজার টাকা বেশি, আমি ভিডিওর জন্য আরো এক হাজার টাকা কম বলতেছি শুধুমাত্র আপনার ভিডিওর জন্য। এটা হচ্ছে আপনার কি গ্যালাক্সি এ টোয়েন্টি থ্রি, এই যে আমার হাতেরটা, এই যে এটা, এটা Galaxy A twenty three, price থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা বরাবর, একবার বরাবর পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার অথেন্টিক ডিভাইস।
হুম পনেরো হাজার টাকা। ভিভোর
এরপরে চলে যাবো হচ্ছে Vivo Y fifty six আট একশো আঠাশ জিবি, প্রাইস কত দিব আপনি বলেন?
Y fifty six
মাত্র পনেরো হাজার পাঁচশো। আর আপনি পনেরো হাজার পাঁচশোতে ভিভো নেন বা অপো নেন, যেটা নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন।
আট একশো আঠাশ জিবি। আচ্ছা, এবার স্যামসাং আসি।
এরপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং। স্যামসাং এর আপনার সবার আগে চলে যাবো হচ্ছে একটু কম বাজেটের মধ্যে ফোনের থেকে।
স্যামসাং কোন দিক থেকে শুরু করব? এই থেকে শুরু করি।
এটা হচ্ছে আপনার গিয়ে স্যামসাং এর এ টোয়েন্টি ওয়ান এস ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, AMOLED display, in display fingerprint, in display ফিঙ্গারপ্রিন্টের ফোন আপনি বারো হাজার টাকা পাচ্ছেন।
মাত্র বারো হাজার টাকায়,
এটা হচ্ছে গ্যালাক্সি এ থার্টি ওয়ান আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায়।
আপনি আট একশো আঠাশ জিবি চোদ্দো হাজারের কি এ থার্টি ওয়ান নেবেন, নাকি Oppo A fifty seventy eight নেবেন, নাকি হচ্ছে ভিভোর মধ্যে ওয়াই ফিফটি সিক্স নেবেন, আপনার যেটা মন চায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তারপর
এরপরে চলে যাবো হচ্ছে গ্যালাক্সির আরও জনপ্রিয় ডিভাইসে, সেটা হচ্ছে এ সিরিজের আরেকটু আপগ্রেড, থার্টি ওয়ানের পরে ফিফটি ওয়ানে, ফিফটি ওয়ানে চলে যাবো। ফিফটি ওয়ানের প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়,
জি, চোদ্দো হাজার পাঁচশো, এখানে পাচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশোতে। এরপরে চলে যাবো ফিফটি ওয়ানের পরে ফিফটি টুতে, সব মডেল আমার কাছে অ্যাভেলেবল আছে অ্যান্ড্রয়েডের মধ্যে স্যামসাং এর এই সিরিজের A fifty two, A fifty two এর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
মানে আপনি এক হাজার করে বাড়বেন, আপনার মডেলে একটা করে বাড়বে। এরপর আমরা চলে যাবো Galaxy A fifty three five জিতে। দেখতে পাচ্ছেন বিশাল একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কালার আছে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ব্ল্যাক, সব কালারই আমাদের কাছে আছে। প্রাইস থাকবে নর্মালি এটা প্রাইস সেল করে আমরা উনিশ হাজার পাঁচশো করে, প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। আর আমি ভিডিও করার মাঝখানে বলে দিই, উনি হচ্ছে মোহাম্মদ আমির হোসেন, আমাদের দোকানের ওনার, যিনি হচ্ছে আমাদের AZ international ওনার, অনেকদিন যাবত আপনারা চিনেন হয়তো অনেক ওনাকে, তারপর আমি পরিচয় করে দিলাম আরেকবার।
আমির ভাইয়ের কাছে আসলে ভালো প্রাইস পাবেন।
জি, আমি আসলে কি প্রাইস দিতে জানি, যদি আপনারা আসেন, আসলে ইনশাআল্লাহ ওনার সাথে দেখা করেন, বা উনি তো দোকানে সবসময় বসে, আপনি ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু আপনাকে মেকশোর করতে পারি, প্রোডাক্ট ভালো পাবেন, দাম কম পাইলেও না পাইলেও।
আচ্ছা, তারপরে স্যামসাং,
গ্যালাক্সি এস টেনে আট একশো আঠাশ জিবি, একবারে genuine curve display, authentic device ভাই, super fresh, super fresh, price থাকবে হচ্ছে মাত্র একবারে আঠারো হাজার পাঁচশো টাকা সেম।
হুম camera দেখেন ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা কি একটা ফোন পাচ্ছে, ক্যামেরার ফোন দেখছেন,
হ্যাঁ এ ভাই লাখ টাকার ফোন ছিল না এগুলো ভাই, এগুলো তো লাখ টাকার ফোন ছিল একদম। একবার ব্ল্যাক কালার আছে, এখানে ব্লু কালার আছে, এখানে হোয়াইট কালার আছে, মাল কালেকশন কিন্তু ভাই বিশাল বড়, বিশাল বড় কালেকশন এই ফোনটার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
তারপর আমরা চলে যাবো হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন।
আর কমানো যায় না ভাই?
না, এটা আর কমানো
আমির ভাই আমার জন্য আট হাজার দুইশো
অনেক কমানো।
আট হাজার
দুইশো সিএনজি সিএনজি ভাড়া দিয়ে দিছে আমির ভাই।
আচ্ছা।
তারপর এস টেন।
ওকে, তারপর চলে যাবো এস টেন, এস টেনই তো বললাম মাত্র। এটা কালার হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে Galaxy S twenty two, S twenty প্লাসটা, এটা হচ্ছে প্লাসটা, জি, বারো একশো আঠাশ জিবি।
এস টোয়েন্টি প্লাসটা আরো জোস লাগে।
হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি একবার আপনার জন্য আজকে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই।
চব্বিশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার।
বারো
আমির ভাই পাইছি যেহেতু আজকে কমাই নিয়ে যাই।
হ্যাঁ, টোয়েন্টি প্লাস।
চব্বিশ, চব্বিশ, আর কথা বলেন না, চব্বিশ, চব্বিশ হাজার নয়শো নব্বই,
সুযোগ নাই মনে হয়।
পাঁচশো, ওকে।
আচ্ছা, পাঁচশো কম দেন, সিএনজি ভাড়া পাইলাম।
এরপর হচ্ছে Galaxy S twenty one, S twenty S twenty one five G, S twenty one five G আট দুই ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আপনার হচ্ছে সাতাশ হাজার টাকা।
ভাই কমাইলে
সাতাশ হাজার টাকা।
দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, জি।
আমি ভাই আগের পলা।
আর একশো আঠাশ জিবি থাকবে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
একবার কালেকশন কিন্তু অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, জি।
তারপর
জি, এরপর আমরা চলে যাবো হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান তো বললাম একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো। তারপর আমরা চলে যাবো হচ্ছে বিশাল কালেকশন ভাই, আপনি হাত দিতেছেন যেখানে সব জায়গায় S twenty one, S twenty one, এটা হচ্ছে প্লাসটা হ্যাঁ, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন জিবি থাকবে তিরিশ হাজার পাঁচশো।
ওয়ান প্লাস।
তারপরও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো করে ডিসকাউন্ট।
এই যে S twenty one plus, S twenty two, এই ফোনটা ভাই, স্পেশাল এডিশন মানে জাস্ট কালারটা দেখেন জোস লাগতেছে।
পাঁচশো হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে ফিজিক্যাল আপনার হচ্ছে মানে নরমালি দুইশো ছাপ্পান্ন জিবির কিন্তু ডুয়াল সিম হয় না, এটা কিন্তু ফ্রি আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবিটা ডুয়াল সিম, দুইশো ছাপ্পান্ন G B dual SIM special colour, price থাকবে হচ্ছে আপনার মাত্র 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 চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এবার আপনি যদি হচ্ছে একশো আঠাশ জিবি তো নর্মালটা নেন, মানে এস টোয়েন্টি টু যদি নর্মাল কালারগুলো বা নর্মালটা নেন, সেক্ষেত্রে আপনার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা নিলে তেত্রিশ হাজার পাঁচশো।
ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ, বরাবর তেত্রিশ।
তাহলে এই ফোনটা কি?
এটা হচ্ছে আপনার গিয়ে এটা হচ্ছে S twenty two plus.
এইটা এইটা Wow,
হ্যাঁ, কালার আছে গ্রিন কালার আছে ব্ল্যাক, এটা প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো
একবারে জেনুইন প্রোডাক্ট। কালার কিন্তু দেখতে পাচ্ছেন হোয়াইট আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জি, S twenty three, S twenty three, S twenty three price থাকবে হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে অফার প্রাইস, জি।
কিউট লাগে তাই না?
আর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাভেলেবল আছে হচ্ছে আইফোনে চলে যাবো এখন আমরা।
S twenty three টু আলট্রা আছে।
two ultra, two ultra আছে, Galaxy S twenty two ultra hundred percent authentic genuine product, price আজকে দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো, আর কমে না ভাই?
একবার জেনুইন প্রোডাক্ট।
ছাপ্পান্ন হাজার বলছি, আমার আগে দিয়ে দিছে, আমার সুযোগ দেয় না তো
আচ্ছা কমাই দিছে। আচ্ছা তারপর আইফোন
আচ্ছা তারপর আমরা চলে যাবো আইফোনে। আইফোন এখানে দেখতে পাচ্ছি আমরা দেওয়া আছে হচ্ছে আপনার গিয়ে আইফোন সেভেন, হ্যাঁ সেভেন আছে একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো এটা এইট আছে, এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, জি।
সেভেন বারো হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার টাকা তারপরে ইলেভেন,
এটা হচ্ছে ইলেভেন, একবারে জেনুইন প্রোডাক্ট ভাই, এগুলো কোনো কিছু চেঞ্জ নাই, জেনুইন প্রোডাক্ট।
এইটি সেভেন আছে,
প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে, আমি আপনার অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কত দিব বলেন?
দেন না
তেত্রিশ হাজার টাকা যান।
একশো আঠাশ, তেত্রিশ, আর কম, বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ কত? বত্রিশ হাজার পাঁচশো, হাজার পাঁচশো।
বত্রিশ, আমার পক্ষ থেকে একটু কমান, পাঁচশো আর হয় না না।
আর সিক্সটি ফোর জিবি থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা হচ্ছে আইফোন থার্টিন, থার্টিন আর টুয়েলভ দুইটার মধ্যে আজকে ধামাকা প্রাইস থাকবে।
তাই?
টুয়েলভ এর প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
আর থার্টিন?
আর আপনার থার্টিনে থাকবে হচ্ছে আপনার কি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা থার্টিন, একবার জেনুইন প্রোডাক্ট, জি।
একশো আঠাশ জিবি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ, টুয়েলভ ছত্রিশ হাজার টাকা।
আর ছত্রিশ হাজার টাকা টুয়েলভ। টুয়েলভ আর একটু কমে না ভাই?
ভাই, এটা আপনি আসুক।
একশো আঠাশ জিবি।
একশো আঠাশ।
আচ্ছা, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
এটা কত দিছে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এটা পাঁচশো কমাই দিলাম।
আরো পাঁচশো কম।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। ওরে ভাই, থার্টিন চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার টাকা, মানে আইসা আমির বাইরে ধরলেই প্রাইস কমবে। ঠিক আছে, ওকে,
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইনফিনিক্স। ইনফিনিক্সের এই প্রোডাক্টটা আপনার হচ্ছে আট একশো আঠাশ জিবি বক্স সহ প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা বক্স একদম।
একবার genuine, হ্যাঁ, বক্স জেনুইন।
ঠিক আছে, ইনফিনিক্স এর কি ফোন এটা?
এটা হচ্ছে hot forty I.
Hot forty I.
জি, এরপর চলে যাবো রেডমিতে। ভাই, রেডমির এই ফোনটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন একবার ব্র্যান্ড নিউ, মানে একদম ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু
দেখা যাচ্ছে যে কাস্টমার হাত থেকে রাখা।
এটার প্রাইস থাকে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা না, কত প্রাইস দিব আপনি বলে দেন?
আঠারো হাজার নয়শো নব্বই না?
Official price.
Official rate.
অফিসিয়ালের আঠারো হাজার নয়শো নব্বই।
চোদ্দ হাজার নয়শো নব্বই জান।
চোদ্দ হাজার নয়শো নব্বই অফিসিয়াল ফোন।
একবার অফিসিয়াল ফোন চোদ্দ হাজার, মানে চার হাজার টাকা আপনি কম পাচ্ছেন।
কাস্টমার হাত থেকে রাখা।
প্রাইস হচ্ছে আট একশো আঠাশ জিবি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন।
আচ্ছা, ওয়ারেন্টি আছে এখনো।
P one P five G, Realme P one price থাকবে মাত্র উনিশ হাজার টাকা, একবার ব্র্যান্ড নিউ। এরপরে চলে যাবো রেডমি নোট ফোরটিন প্রো প্লাসে। রেডমি নোট ফোরটিন প্রো প্লাসে আজকে অফার থাকবে, আজকে স্পেশাল অফার।
স্পেশাল।
মার্কেটে চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয়, বাজার থেকে এক হাজার টাকা কম, মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Redmi note fourteen pro plus.
এক হাজার টাকা কম।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা market challenge price hundred percent. কেউ যদি আমার থেকে কমে দিতে পারে তার জন্য ফোন ফ্রি থাকবে, জান।
চাইনিজ।
এত বড় চ্যালেঞ্জ দিয়ে দিলাম, জান।
বলেন কি রে ভাই, কত বড় চ্যালেঞ্জ!
হ্যাঁ, এত বড় হ্যাঁ, এত বড় চ্যালেঞ্জ দিলাম। নোট ফোরটিন প্রো প্লাস যদি যদি আমার থেকে কমে কেউ দিতে পারে তার জন্য আমি ফোন ফ্রি দিব।
মানে লসে বিক্রি। আচ্ছা, আর এই যে ব্র্যান্ড নিউ তো আছেই, অপো রেনো আর কি
হুম। টেন প্রো আছে, তারপর হচ্ছে ইনফিনিক্স এর নোট টুয়েলভ আছে, তারপরে বাটন ফোন আছে এখানে, তারপরে স্যামসাং আছে।
আছে, তারপর বাটন ফোন দেখতে পাচ্ছি। Samsung
নোট টুয়েলভ যেটা রেনো টেন প্রো, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস একচল্লিশ হাজার টাকা, একবার অফার প্রাইস মাত্র একচল্লিশ হাজার টাকা।
H fifty fusion.
H fifty fusion, এটা হচ্ছে আপনার বাজার থেকে, এটা তো আমার পাঁচশো থেকে এক হাজার টাকা কম জান।
এটা তো মানে বাজার Brand new।
এটা চ্যালেঞ্জ। আচ্ছা, আমি আপনার বলি, আমি প্রাইস দিলাম না। হ্যাঁ, ব্র্যান্ড নিউ আমি আপনার প্রাইস দিলাম না, আপনি বাজার থেকে দেখে আসবেন, আপনি বাজার থেকে আমি এক হাজার টাকা কম দিব।
বাজার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কম দিবেন?
যান, গ্যারান্টি দিলাম আপনার আমি, যান।
গ্যারান্টি।
অপো তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অপ্পোতেও।
আপনি আমার কাছে যে কোনো নতুন ফোন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাঁচশো থেকে এক হাজার টাকা কম পাবেন আপনি।
বাজার ঘুরে আসবে, আপনার কাছে আসবে।
হ্যাঁ, আসবে, গ্যারান্টি দিয়ে দিলাম।
গ্যারান্টি।
গ্যারান্টি।
এখন সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি কুরিয়ার ফ্যাসিলিটি চাইলে কি করতে হবে, এক হাজার বিশ টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিবেন, আজকে প্রোডাক্ট পাঠিয়ে দিলে একদিনের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ভালো একটা সার্ভিস দিতে পারবেন ভিউয়ারদেরকে ভাই।
জি।
কুরিয়ারে তো নিতে পারছেন নিশ্চিন্তে।
পাশাপাশি হ্যাঁ, পাশাপাশি কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে, সেটাও পেয়ে যাবে, কোনো প্রবলেম নাই। বা এক হাজার বিশ টাকা আপনার হচ্ছে, সেক্ষেত্রে আর কোনো কিছু লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে।
আর ফোন নিয়ে কোনো রিপোর্ট থাকলে অবশ্যই আমির ভাইয়ের সাথে যোগাযোগ
আর সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে, উনি যেহেতু ওনার ওনার সাথে যোগাযোগ করলেই হবে, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কুরিয়ারে কত অ্যাডভান্স করতে হবে?
রাস্তার জায়গাটা এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
সেটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ওই টাকাটা কম দিবেন, কোনো সমস্যা নাই।
সেল সেল করতে হলে বা এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
সবে আসতে হবে। এই ছিল মোটামুটি ভিডিও, আমি শেষ করতেছি এখান থেকে। দেখা হবে বড় বড় কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।